সন্তানের যখন শরীর খারাপ হয়, একজন মায়ের যে কী ধরনের কষ্ট হয়, মনের ভেতরে কী ধরনের যে অনুভূতি হয়, সেটা একজন মা ছাড়া আর কেউ বোঝাতে পারবে না, মানে বুঝতেই পারবে না। মায়ের অনুভূতিটা আমি যখন মা হয়েছি তখনই বুঝতে পারি। আমার যখন শরীরটা খারাপ হতো তখন মাও এইভাবে আমাকে আগলে রাখতো, যেইভাবে এখন আমি আমার মেয়েটাকে আগলে রাখি। মেয়েটা দুদিন থেকে ভীষণ শরীর খারাপ, রাতে ঠিকঠাক করে ঘুমোচ্ছেই না, খুব টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছিল সকালটা। যাই হোক, সব কিছু ঠিক হয়েছে, এখন অনেকটাই সুস্থ আছে। আর আজকে হয়েছিল বাড়িতে পুজো। পুজো হয়েছিল আজ আমাদের অসুজ উঠবে, কারণ আমার অসুজটা আজই উঠবে।
সকাল সকাল আজকে হচ্ছে ঘরটর মোছা। আজ সকাল সকাল সব ধুয়ে মা মেলে দিয়েছে, এখানে সব রোদে দেওয়া হয়েছে। এখানে পুচকু আমার কোলে ঘুমোচ্ছে। এই ঘরটা এখন হবে ক্লিন। আমি এই ঘরে ছিলাম। আর ঘড়িতে দেখতে পাচ্ছ নটা বাজে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আমি দুষ্টু তোমাদের সামনে আবার হাজির হয়ে পড়েছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেই পেলে সব কিছু বার করা হচ্ছে। এইদিকে বাবা তোষকটা রোদে দিয়ে দিচ্ছে। আর ওই ঘরে আমি ছিলাম, ওই ঘরটা আজকে ক্লিন করা হবে, কারণ আজকে পুজো হবে। আজকে আমার এক মাস হলো, এক মাসের যে পুজোটা হয় সেই পুজোটা হবে। এগারোটার সময় আসবে পুরোহিত। এখন ঘড়িতে দেখতে পেলেন নটা বাজে। মা কাজ করতে করতে, মার ডাস্টে অ্যালার্জি আছে তো, তো তার জন্য হাঁচি দিচ্ছে। যাই হোক, সকালবেলা আজকে খুব টেনশানে গেছে। কেন টেনশানে গেছে? কারণ দুদিন থেকে আমাদের রাজলক্ষ্মী কিছুতেই পটি করছিল না। হ্যাঁ, যেটা বলছিলাম, দুদিন থেকে ও, দুদিন কি আজ তিন দিন হলো ও পটি করছিল না। তো খুব টেনশন হচ্ছিলো। কালকে এতদিন তো ঠিকই ছিল, কালকে আজকের মানে ভোরবেলা থেকে ও খুব কান্নাকাটি করছিল। তারপর না পেরে ডক্টর ওকে ওষুধ দিয়েছিল, সেই ওষুধটা আগেই দেওয়া ছিল। সেই ওষুধটা বলেছিল খুব পেটে ব্যথা হলে খাওয়াতে, তো খাইয়েছি। তারপরে ওর পটি হয়েছে। এখন শান্তি মতো ও মানে একটু ঘুমোতে পারছে। খুব টেনশনে গেছে সকাল থেকে, দারুণ টেনশনে গেছে। মানে কি বলবো, মুখ চোখের অবস্থা দেখলেই বুঝতে পারো মানে কি কীভাবে যে গেল আমার দুটা দিন, মানে আজকের ভোরবেলাটা কালকে রাতের থেকে বলে বোঝানোর না। তো চলো এখন ওকে কোলে নিয়ে রাখছি, ওকে শুয়ে দিই, শুয়ে দিয়ে তারপর আমি স্নানটা করে নেবো ফটাফট। সকাল সকাল এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, তার আমার দশটার মধ্যেই স্নান হয়ে গেছে। স্নান করে আমার সোনামাকে স্নান করিয়ে দিয়েছি। আজকে স্নান সকাল সকাল শুধু স্নানই করেছি আমি, হচ্ছে সাবান টাবান দিয়ে স্নান করেছি। ওকে আর আজ সাবান দিলাম না, কারণ এত ছোটো আর এত সকালে তো ও স্নান করে না। ও স্নান করে হচ্ছে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। তো স্নান করে নতুন বস্ত্র পরতে হয় আজকে। তো এই নতুন হাউস কোটটা, এই হাউস কোটটা হচ্ছে আমি আমার বাবার বাড়ির সাথেই পেয়েছিলাম, এই হাউস কোটটাই পরলাম। হাউস কোটটা প্রিন্ট আমার খুব পছন্দ, এরকম বাঁধনি প্রিন্ট আমার খুব পছন্দ। যাই হোক, এখন সোনামাকেও একটা নতুন ফতুয়া পরিয়ে দিয়েছি।
এখন হচ্ছে এখনও ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই আসার সময় হচ্ছে এগারোটা। আর আমার না স্কিনটা এত ড্রাই হয়ে যাচ্ছে, বুঝতে পারছো কি না, মুখটা দেখো পুরো ড্রাই হয়ে যাচ্ছে, কী দিলে যে কমবে দেখতে পাচ্ছ? অনেক ক্রিম সিম ইউজ করছি তাও কিছুতেই কমছে না। এখন তো অফিস ঘরে ছিলাম, অত ক্রিম ইউজ করছি কি, শুধু বোরোলিন লাগাতাম আর গুড ভাইবসের একটা ক্রিম লাগাতাম, তাও স্কিনটা এরকম ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কিসের জন্য কী হচ্ছে। যাই হোক, এখন সোনামাকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে আমি রেডি হব, কারণ শাড়ি পরতে হবে, পুজো বলে কথা। আর আমাদের বাঙালিদের মেন পুজো মানেই শাড়ি, বাঙালি বউদের এটা কালচার। আর শাড়ি না পরলে ঠিক পুজোটা পুজোর মতো মনে হয় না। ওইদিকে মা স্নান করতে গেছে, স্নান করে আসবে, এসে সব কিছু তো রেডি করা করবে। কী কী আজকে রিচুয়ালস হয় সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
আমার মা এখানে সব কিছু জোগাড় করে রেখে দিয়েছে, শুধু ঠাকুরমশাই এসে ঘরটা পেতে দিল। আর আমি ঠিক জানতাম না যে কী কী লাগবে, ঠাকুরমশাই সব কিছু বলে দিয়েছিল, পাঁচ রকম ফল, পাঁচ রকমের মিষ্টি, নৈবেদ্য আর এই ঘট পেতে।
স্থাং কুরু মম পূজা জ্ঞানা। ওম বিষ্ণু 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 ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী সিদ্ধি প্রদয় কামদম। ওম নমো গং গণেশায় নমঃ। ইদং।
পুজো তো বসে গেছে দেখতেই পেলে। আর সোনামাকে আমি কোলে নিয়ে বসে আছি, রাজলক্ষ্মী আমার কোলেই বসা। পুজো শেষ হওয়ার পর আমি তোমাদের সাথে একটু ক্লিপটা শেয়ার করে দিলাম, কারণ সম্পূর্ণ পুজোটা শেয়ার করতে পারছি না, অনেকক্ষণ টাইম লেগেছিলো। আর পুরোহিত মশাই কিন্তু খুব সুন্দর পুজো দিয়েছিল।
পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, মা ওদিকে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো পৌনে তিনটে বাজে, আর রোদের তেজ দেখছো কেমন, কী কী রান্না করছে তোমাদের দেখাই। আর এদিকে বাবা পুচকিকে নিয়ে আছে, এখানে আমার আর বাবার ভাত বাড়া আছে, হচ্ছে বিনস আলু গাজর ভাজা, এটা একটা কি ভাজা, বেগুন ভাজা, ডাল, মাছের ডিম দিয়ে মাছ। বাবা এত কিছু কখন রান্না করলা গো?
এক্ষুনি করলাম, আরো দুইটা পদ ছাড়িয়ে দিলাম।
এখানে আবার চাটনি। তো খেতে বসে পড়ি।
পুজো কমপ্লিট করার পর মা গিয়ে রান্নাঘরে ঢুকেছিল প্রায় দুটোর সময়। দুটোর থেকে তিনটে, এক ঘন্টার মধ্যে দেখো মা কত কিছু রান্না করে ফেলেছে। আরও করতে চেয়েছিল, আমি বলেছি অনেকটা টাইম হয়ে গেছে, অনেক খাটনি গেছে, কিছু করতে হবে না, শর্টকাট করে রাখো। এই জন্যই বলে মা মাই হয়। মারা যতই কষ্ট হোক না কেন নিজের সন্তানদের কোনটা পছন্দ সেটা কিন্তু আগেই ভাবে, নিজেদের কষ্টের কথা কিন্তু ভাবে না। তাই মা মাই হয়, মার জায়গা কিন্তু কেউ নিতে পারে না।